আমি জানতে চাচ্ছি এখানে কোনো মারামারি হয়েছে কিনা?
না ভাইয়া, কোনো মারামারি।
মারামারি হয়নি। এমনি থানায় কোনো অভিযোগ করছেন আপনারা?
আমরা থানায় অভিযোগ করছি, আমরা অভিযোগ করছি আমরা পারিবারিক সমস্যা নেই, আমার মারতে আসে, আমার দাও নিয়ে আসে,
কি নিয়ে? তো এটা কি জন্য হয়েছে বা কি আসে সেটা তো আমি জানার জন্য আসছি। আপনি বলতেছেন মারামারি হয় না, এখন বলেন যে মারামারি হয়েছে, আবার বলেন যে না করছে।
আমরা জায়গা নিয়ে জায়গা নিয়ে না, কোনো এখানে কোনো মারামারি হয় কোনোখানে মারামারি হয় না, মানে তর্ক বিতর্ক হয়েছে, হওয়ার পরে আমার মনে করেন দাওটাও নিয়ে দৌড়ে গেছে আমার আমার দেবর দৌড়ে দেওয়ার।
কোথায় হয়েছে? কারা ধরেছে আপনাকে? তো এইগুলো এই বিষয়ে আমরা একটু জানতে চাচ্ছি আর কি।
এই বিষয় নিয়ে আমি মামলা করছি।
আচ্ছা ঠিক আছে, ওকে। এই বিষয়ে কি আপনি কি আমাদের ক্যামেরার সামনে কোনো কথা বলবেন?
না, আমরা কি ক্যামেরার সাথে
আসসালামু আলাইকুম। যা আছে ভালো। আপনাদের এখানে মারামারি হয়েছিল?
না না, কোনো মারামারি না,
না না আমরা কোনো মারামারি
মারামারি না হলে তো নয়।
না না না
না ভাইয়া, এগুলো কোনো মারামারি না।
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
মারামারি কোনো কিছু না, এমন কোনো মারামারি দুর্ঘটনা কোনো কিছু হয় না বা কার কিছু না। ইয়ে ওই মনে করেন পারিবারিক নিয়ে।
ও হ্যাঁ ভাই ছিল না
না না না না না না না আমি আপনাকে ভাই বলি, এখানে কোনো মারামারি কোনো কিছু না বা কোনো কিছু হয় না।
না না, যদি এটার বিরুদ্ধে আমার কথা আমি
আমি বাজারে ছিলাম, ওই পারিবারিক নিয়ে জায়গা নিয়ে আমাদের একটু কত তর্ক বিতর্ক হয়েছে, তো আমার ওনার সাথে ওই আমার ভাই উচ্ছৃঙ্খলা ভাষা বলছে আর কি, তো সমাজে বিচার পাওয়া যায় না বা ইয়া পাওয়া যায় না, তো আমরা একটা অভিযোগ করছিলাম।
আমার আমার সাথে ও বা।
হ্যাঁ হ্যাঁ
তো অভিযোগ করার পর এটা ঠিক আছে, এখান থেকে এটা সমাধান দিবে, এটাই, আর অন্য কিছু না, অন্য কিছু।
হুম না ঠিক আছে।